সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সকালে একটি দৃশ্য আপনাদেরকে না দেখালেই না, তো যার জন্য আমি ভিডিওটি ধারণ করছি। বন্ধুরা, আমাদের বাংলাদেশে ইতিপূর্বে যারা পুকুর চাষ করছেন তারা কিন্তু এইভাবে নেটিং করেননি, কিন্তু এখন করতে হচ্ছে। তো আপনারা অলরেডি বুঝতে পারছেন যে কী জন্যে নেটিং করা হয়েছে। আজকে শুধু আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এক জাতীয় পাখি অর্থাৎ বক, এছাড়া পানকৌড়ি রয়েছে, মাছরাঙা রয়েছে, এইগুলো পাখি কিন্তু আজকে দেখা যাচ্ছে না, শুধুমাত্র বক দেখা যাচ্ছে। দেখেন নেটিং করার পরেও তারা কিন্তু চেষ্টা চালাচ্ছে যে কিভাবে মাছ ধরে খাওয়া যাবে। ওই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, দেখেন ওই যে অনেক দূরে তারের উপরে পড়ে রয়েছে। আমি একটু জুম করে দেখাই, এই যে দেখেন ভিতরে, ওটা কিন্তু ভিতরে পড়ে রয়েছে। এরপরে আমি আরেকটা আপনাদেরকে যদি দেখাই, দেখেন নেটের ভিতরে অর্থাৎ এই যে ফাঁকা যে রয়েছে, এরকম ফাঁকা, এই ফাঁক দিয়ে চলে গেছেন উনি সাহেব। দেখেন লোভ করে বসে আছে চুপচাপ, অর্থাৎ মাছ পেলেই খাবে। আবার আরো দুইজন কিন্তু যাওয়ার চেষ্টা চালাচ্ছে, আরো আসতেছে। তো এরপরে দেখেন পান কড়ি পাখি আসলো, মনে হয় দাওয়াত খেতে আসছে সকালবেলা। তো বন্ধুরা, যারাই পুকুর চাষ করবেন তারাই কিন্তু এইভাবে নেটিং করে নেবেন, কারণ এই ভুলটা কিন্তু করা যাবে না। এই পাখির ঠোঁটের মাধ্যমেই কিন্তু ভাইরাসটা প্রবেশ করে পুকুরের ভিতরে, কারণ তারা তো আর এক পুকুরে পড়ে না, বিভিন্ন পুকুরে পড়ে। তো যার জন্য তাদের মুখে ভাইরাস থাকে, সেই ভাইরাসটা কিন্তু আবার আরেকটা পুকুরে এসে মাছ ধরার সময় কিন্তু ওটা ফ্লাশ হয়ে যায়, অর্থাৎ পানির সাথে মিশ্রিত হয়ে যায়, তখন মাছকে অ্যাটাক করে। তো দেখেন আমি জুম করে আপনাদেরকে দেখাই, দেখেন কি আইটেম নিয়ে রয়েছে, মানে মাছ পেলেই ধরবে, ওর কিন্তু চিন্তা নাই যে আমি নেটের উপরে বসে রয়েছি। তার মানে কি বোঝা গেল? তার মানে বোঝা গেল এটাই যে তাকে মাছ ধরতে হবে যে কোনো মূল্যেই হোক। তো সম্মানিত সুধী, যারা মাছ চাষ করছেন বা এরকম পুকুর যাদের রয়েছে তারা অবশ্যই নেটিং করে নেবেন। তবে নেটিং করার সময় কিছু নির্দেশনাবলী রয়েছে, সেইগুলো মেনে চলাটা খুব জরুরি। যেমন দেখেন এই যে ফাঁকা রাখা হয়েছে, এরকম ফাঁকাও মনে হয় রাখার আর সুযোগ থাকবে না। কি জন্যে বক যেভাবে অত্যাচার করছে, বক শুধু না, পানকৌড়ি পাখি, তারপরে বক, তারপরে বালিহাঁস রয়েছে, এরপরে আরো অনেকগুলো রয়েছে যেগুলো মাছ শিকার করে। তো এরা কিন্তু সব সময় চেষ্টা চালাচ্ছে যে কিভাবে মাছ ধরে খাওয়া যাবে। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ঠুক মারলো, এই যে দেখছেন। তো আমি এখন একটা আওয়াজ করি, দেখি এরা কেমন উড়ে। উড়তে চায় না, দেখছেন কতগুলো কতগুলো আসছে। তো এইগুলো বক যদি একজন যদি দশটা করে মাছ ধরে, কয়টা করে মাছ যাবে? দেখেন নিচে ভিতর ভিতরে জালের ভিতরে কিন্তু উঠতেছে। চিন্তা করা যায় মাছ চাষ যে কতটা কঠিন হয়ে পড়েছে, যারা চাষ করছেন শুধুমাত্র তারাই জানেন। অনেক জটিল, অনেক জটিল হয়ে গেছে, মানে এতটাই সাহস হয়ে গেছে উঠতে যাচ্ছে না, চিন্তা করা যাবে। তো বন্ধুরা, যারা মাছ চাষ করছেন তারা অবশ্যই এভাবে নেটিং করে নেবেন, কারণ পাখি আসবে, তাদের খাবারের মতো তেমন কোনো পরিবেশ নেই বললেই কিন্তু তারা নেই বলতেই কিন্তু তারা আসে। যদি থাকতো তাহলে আসতো না। কারণ দেখেন কতগুলো, দেখেন কতগুলো পাখি এই নিচে, মানে নিচের দিকে দেখেন, ও আবার বেঁধে যাচ্ছে। কেমন জ্বালা দেখেন, জ্বালার শেষ নাই। ও মনে হয় বেঁধেছে, এই যে হ্যাঁ দেখেন জ্বালার শেষ নাই। তো বন্ধুরা, আমাদেরকে নেটিংটা করা খুবই জরুরি। এই ছিল আজকের ভিডিও। খুব সকালবেলা আমি এই ভিডিওটি ধারণ করলাম তৈদুর স্যারের পুকুর থেকে। তো সবাই তার জন্য দোয়া করবেন, এখান থেকে যেন যেন স্যারের একটা ভালো বেনিফিট আসে। সবাই মন থেকে দোয়া করবেন। দেখেন ওই বকটা মনে হয় আটকে গেছে।
আর ইনি দেখেন উড়ে আসলো। তো দেশ ও দেশের বাইরে থেকে এবং প্রবাসী ভাইরা যারা দেখলেন ভিডিওটি, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা নিজেদের প্রতি যত্ন রাখবেন আর আমার জন্য দোয়া রাখবেন এবং দেখে শুনে আপনারা থাকবেন। আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আপনাদেরকে এরকম নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। তো আজকের ভিডিওতে আপনারা জানতে পারলেন যে নেটের প্রয়োজনীয়তা কীরকম রয়েছে, অর্থাৎ নেটিং করা কেন লাগবে, এটি কিন্তু অলরেডি আপনারা জানলেন যে নেটিং করা কেন জরুরি। এই ভিডিওর মাধ্যমে আসলে প্রকাশ হয়ে গেল। ওই যে দেখেন ওই বকটা কিন্তু আটকেই রয়েছে, এই যে জুম করার পরে একটু অস্পষ্ট আসতেছে, যেহেতু সকালে লাইট কম যার জন্য। তো যাই হোক, আপনাদের জন্য ভিডিওটি তৈরি করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে উল্লেখ করবেন আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আরও যারা মাছ চাষি ভাইয়েরা রয়েছে তারা যেন দেখার সুযোগ পায়। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আমি মোহাম্মদ জুয়েল হোসেন, কথা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।